সরেয়,
সরেও, সরেও, সরেওতে
অজগর,
ওকে। সরেয়া, সরেয়া, সরেয়াতে
আম,
ওকে। রসই, রসই, রসইতে
ইলিশ,
গুড। দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘইতে
ঈদ,
আর কি হয়?
ঈগল,
ঈগল। রসৌ, রসৌ, রসৌতে
রসৌতে উট,
গুড। দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উতে
দীর্ঘউতে উর্মি, উর্মি মানে ঢেউ,
উর্মি মানে কি? ঢেউ। Very good. তারপর রি, রি, রিতে
ঋতে ঋতু,
গুড। এ, এ, এতে,
এতে
এতে
একতা,
ওই, ওই, ওইতে
ঐরাবত,
ভেরি গুড। ও, ও, ওতে
ওতে ওজন,
ওজন। Very good. একদম শেষেরটা, হ্যাঁ। ঔ, ঔ, ঔতে
ঔতে ওষুধ, ঔষধ।
ঔষধ, ঔষধ। Very good, very good. Okay, thank you. এগুলাকে কি বলে?
ব্যঞ্জনবর্ণ।
হ্যাঁ, এগুলাকে বলে ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণ কয়টি?
39টি।
39টি। তুমি এগুলো উচ্চারণ করতে পারো?
হ্যাঁ পারি তো আমি।
আচ্ছা, দেখি তুমি পারো কি না। শুরু। হ্যাঁ, এটা কি?
ক, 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 কতে কাঁঠাল,
এটা, এটা ক। কতে, হ্যাঁ, কতে কাঁঠাল।
কাঁঠাল।
ওকে।
এটা কি?
এটা তো গ, না না খ খ খ।
এটা খ।
এটা খ।
খ।
এটা খ।
খতে কি হয়?
খতে, খতে খেজুর।
খেজুর। Very good. এটা কি?
বাবা ঘামে।
এটা কি?
এটা গ।
এটা গ। এটা গতে,
গ। গতে গোলাপ।
গতে গোলাপ। Very good. এটা কি?
এটা ঘ।
এটা ঘ।
ঘ।
ঘতে
খতে, ঘতে, ঘতে ঘড়ি।
ঘড়ি। ঘতে ঘড়ি। Very good. এটা উ।
উ উ উ উ
এটা উ। জোরে বলো, জোরে বলো। উতে কি হয়?
ব্যাং।
ব্যাং। Very good. এটা,
চ।
এটা চ। এটা কি?
চ।
চ। চতে কি হয়?
চতে চিনি।
চিনি। Very good. এটা,
ছ।
এটা ছ। এটা ছ।
এটা ছ।
ছতে কি হয়?
ছতে ছাগল।
ছাগল। Very good. এটা, এটা বর্গীয় জ।
মুরগিও ঝ। ওই
বর্গীয় জতে
মুরগিও ঝতে জবা।
জবা। ভেরি গুড, ঠিক আছে।
জাহাজ।
জাহাজ। Very good. এটা
ঝ।
ঝ। একটু চাপ দিয়ে বলতে হবে।
ঝ।
ঝ। হ্যাঁ, ঝতে কি হয়?
ঝতে ঝুড়ি।
ঝতে ঝুড়ি। Very good.
ঝুড়ি। ঝুড়িকে বাংলাতে বলে কি?
ঝুড়িকে ইংরেজিতে বলে বাস্কেট।
বাস্কেট।
আচ্ছা হ্যাঁ, এটা, এটাকে কি বলে?
এটাকে ইয়ো।
ইয়। জোরে বলতে হবে তো।
ইয়।
ইয়। ইয়তে কি হয়?
ইয়োতে মিউ।
মিয়। মিয়। বিড়ালের সাউন্ডকে কি বলে? মিয়।
মিও।
Okay, very good. এটা কি? এটা কি?
ট।
ট। এটা কি?
ট।
টতে টিয়া।
টিয়া।
টিয়া পাখি। ভেরি গুড, তুমি তো ভালোই পারছো। নেক্সট, এটা কি?
ঠ।
ঠ। এটা কি?
ঠ।
ঠ। ঠতে কি হয়?
ঠতে ঠতে ঠান্ডা।
ঠান্ডা। ঠতে আর কি হয়? ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি।
Okay, very good. তারপর এটা কি?
ঢ।
ড।
ড ড ড ড ড ড।
এটা কি?
ড।
ড। ডতে?
ডা।
ডতে ডাব।
ডালিম।
ডালিম, ভেরি গুড। এটা?
এটা ঢ।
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 ঢতে?
ঢতে ঢতে ঢ ঢতে ঢতে ঢেউ।
ঢতে ঢেউ। ঢেউ, Very good.
ঢেউ।
এটা?
মধ্যাহ্ন।
হ্যাঁ, এটা মূর্ধন্য ন। এটা মূর্ধন্য ন।
মধ্যাহ্ন।
মূর্ধন্য নতে
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ, ভেরি গুড। এটা?
এটা তো।
ত। জোরে বলতে হবে তো।
তো।
এটা ত। ততে
বোট। বোট জাহাজ।
না, ত ত
বোট তরমুজ।
হয়নি হয়নি হয়নি। ততে তরমুজ।
তরমুজ, তাল, বোট, এক তারা, তিমি।
হ্যাঁ হ্যাঁ, না তো, হ্যাঁ, তরমুজ, তারা, তারপর কি বলছো?
তিমি।
তিমি। হ্যাঁ, এগুলা ঠিক আছে, ভেরি গুড। তারপর এটা?
থ।
থ। থ।
থ।
থতে?
থতে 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 থালা।
থালা, ভেরি গুড। এটা?
দ।
দ। এটা?
দ।
দ। দতে?
দোয়েল।
দোয়েল, ভেরি গুড। এটা?
ধ।
আসতে বললে হবে না, এটা বলতে হবে চাপ দিয়ে। ধ।
ধ।
হ্যাঁ, ধ।
ধ।
ধতে?
ধতে ধান।
ধান, ভেরি গুড, পেরেছো তুমি। তারপর এটা?
দন্তন্য।
দন্ত ন।
দন্তান্ন।
দন্ত ন।
দন্তান্ন।
দন্ত ন নতে?
দন্তন্নতে দন্তনতে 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 নৌকা।
নৌকা, ইয়েস, দন্ত ন নতে নৌকা, Very good.
নৌকা।
Next, এটা কি?
প।
প। এটা কি?
প।
প। পতে?
পতে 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 কি?
বলো। পতে পেঁপে।
পতে পেঁপে।
পতে পেঁপে, ভেরি গুড।
পেঁপে।
তারপর ফ।
ফ।
হ্যাঁ, এটা কি?
ফ।
ফ। ফতে?
ফতে ফতে ফড়িং।
ফড়িং, হ্যাঁ, ভেরি গুড। আর কি হয়?
ফড়িং ফড়িং এটাই।
এটাই পারো?
হ্যাঁ, ফড়িং
আর কিছু হয়?
হতে পারে ফসল।
ফসল, ইয়েস, তুমি তো অনেকগুলো পারো, thank you. আচ্ছা নেক্সট, এটা?
Thank you বলে না, ভেরি গুড, ভেরি গুড।
আচ্ছা ভেরি গুড। এটা কি?
ব
ব। এটা কি?
ব
বতে
বতে বতে বতে বতে কি ভুলে গেছি।
বক।
ব ব
বতে বক, ভেরি গুড। এটা কি?
ভ ভ
আসতে বললে হবে না, এটা ভ। এটা কি?
ভ
ভ, ভেরি গুড। ভতে কি হয়?
ভতে ভতে কি?
ভালুক।
ভালু ভালু ভালু।
ভতে ভালুক। এটা কি?
ম
ম। এটা কি?
ম মতে কি?
মতে
মতে মতে মতে মতে ময়না ময়না।
ময়না। ময়না, ওকে নেক্সট, অন্তস্থ জ। এটা কি?
অন্তস্থ জ অন্তস্থ জ
অন্তস্থ জ। অন্তস্থ জতে
অন্তস্থ জতে জব।
জব। জব থেকে কি হয়?
জব থেকে আটা হয়।
আটা হয়, আটা। হ্যাঁ, ভেরি গুড। এটা কি? র। র র, ল না, র।
ল ল র ল র র র রতে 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 দেখো দেখো না, রতে
র, রতে রতে রক্ত।
রক্ত।
আর কি হয়?
আর আরবি হিসাবে চলে গেছে,
রতে আর কি হয়?
কি হয় ভুলে গেছি।
রতে রাগ।
রা
হ্যাঁ রাগ। আচ্ছা নেক্সট, ল।
ল ল
এটা কি? ল। লতে কি হয়
লতে লতে কি?
তুমি বলো?
লতে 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 লতে
লতে লতা।
লতে লতা।
লতা।
লতা মানে কি?
লতা আর কি হয়?
লতার কি?
লেবু।
লেবু লেবু লেবু।
লেবু, Very good.
আয়ু তুমি কেমন আছো? চলে গেছে।
তারপর তারপর এটা এটা তালব্যশ।
এটা তালব্য শ।
তালব্যশতে কি হয়?
তালব্য শতে শসা।
শসা, ভেরি গুড, তুমি তো অনেক কিছু পারো। তারপর এটা কি?
মূর্ধন্য স।
মূর্ধন্য স। মূর্ধন্য সতে কি?
মূর্ধন্য সতে, মূর্ধন্য সতে কি?
ষাঁড়।
ষাঁড় ষাঁড়।
ষাঁড়, Very good. আর হচ্ছে এটা কি?
দন্ত স।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে কি?
দন্ত সতে হাতি, দাদা, সিংহ,
সিংহ। দন্তসতে সিংহ, ভেরি গুড।
সিংহ।
তারপর এটা কি?
হ, হ, হতে হাতি।
হ। হতে হাতি, ভেরি গুড। তারপর ডয় শূন্য র, ডয় শূন্য র, ডয় শূন্য রতে কি?
রয় শূন্য র, দশ দরত কি? ডাব ডালিম।
না না, ডয় শূন্য রতে ঘড়ি, ঘড়ি।
ঘড়ি, ঘড়ি, দশ দরতে ঘড়ি।
তারপর ঢয় শূন্য র, ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে কি?
ঢয়শ ডর, ঢয়শ ডর, নয় শূন্য র কি? কি?
আষাঢ়।
আষাঢ়।
আষাঢ় কি?
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
হ্যাঁ, আষাঢ় একটা বাংলা মাসের নাম, এই মাসে অনেক বৃষ্টি হয়। Very good. তারপর অন্তস্থ অ, এটা কি?
অন্তস্থ অ,
অন্তস্থ অ, অন্তস্থ অতে
অন্তস্থ অ, গয়না, গয়না।
গয়না, গয়না, Very good. তারপর এটা কি?
খণ্ডত্ব,
খণ্ডত।
খণ্ডত্ব,
খণ্ডত্বতে কি?
খণ্ডত্বতে, খণ্ডত্বতে, খণ্ডত্বতে চিংড়ি,
খণ্ডত্বতে না হয়নি।
চিংড়ি।
খণ্ডত্বতে কি হয় আর একটু চিন্তা করো।
আচ্ছা, খণ্ডত্বতে কি হয়?
বিদ্যুৎ, বিদ্যুৎ।
বিদ্যুৎ, বিদ্যুৎ।
ওকে, তারপর এটা কি?
অনুসার, অনুসার,
অনুস্বার। অনুস্বার, অনুস্বরে কি কি হয়?
অনুসার। অনুসারে কি হয়?
অনুস্বরে হয় চিংড়ি।
চিংড়ি।
হ্যাঁ, চিংড়ি, Very good.
অনুসারে চিংড়ি।
এরপর বিসর্গ।
বিসর্গ, বিসর্গতে
বিসর্গতে কি হয়?
ভুলে গেছি।
দুঃখ, দুঃখ, দুঃখী।
দুঃখ, দুঃখ, দুঃখী।
হ্যাঁ, ভেরি গুড। একদম শেষেরটা, এটাকে কি বলে?
চন্দ্রবিন্দু,
চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে কি হয়?
চাঁদ।
চাঁদ। ভেরি গুড, তুমি সব পেরেছো, thank you, মাশাল্লাহ। Okay, very good.
Thank you, very good. হ্যাঁ, very good,
Very good বলতে হয়, ভেরি গুড মানে কি?
very good, very good. I বাবা, তুই কেমন আছো?
হ্যাঁ, ভেরি গুড মানে খুব ভালো করেছো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বাবা, বাবা ওইদিকে ওইদিকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, thank you.